আর তাই তো আমি মাঝে মাঝে আফসোস করে বলি যে এই দেশে কোনোদিন ভালো সাংবাদিক পয়দা হবে না। সরাসরি পুলিশ এবং সাংবাদিক যু দ্ধ হয়েছে কালকে। সরাসরি পুলিশ এবং সাংবাদিক যু দ্ধ হয়েছে কালকে। পৃথিবীর কোথাও দেখিনি যে এভাবে সাংবাদিকদেরকে প্রকাশ্যে মারা হয়, তাও অহেতুক। কোনো সাংবাদিক যদি সেখানে ডিস্টার্ব করতো, ঝামেলা করতো, যে হ্যাঁ তাকে পিটিয়ে সরিয়ে দিয়েছে, তা না। কালকের কর্মকাণ্ড দেখে, পুলিশের কর্মকাণ্ড দেখে মনে হয়েছে যে তারা স্পেশালি কোনো কিছু হাইড করার জন্য এটা করছে। এবং এই পুলিশদের কাছে আমরা জানতে চাই যে তোমরা কি হাইড করার জন্য সাংবাদিকদের মুখ বন্ধ করতে চাও, তোমরা কি লুকাতে চাও জাতির কাছে, সেটা আমাদের কাছে স্পষ্ট করো, ক্লিয়ার করো। সাংবাদিকদেরকে এভাবে ফেলনা ভাবলে চলবে না। আমি আমাদের সহকর্মী ভাইদেরকে বলবো, যারা মার খেয়েছেন, যারা রাস্তায় আছেন, তারা আরো দুইটা করে ক্যামেরা ফিট করেন এবং প্রস্তুত থাকেন। এভাবে মার খেয়ে আমাদের পড়ে থাকলে চলবে না, আমাদের প্রতিবাদ করে বেঁচে থাকতে হবে। বিচারহীনতার একটা চরম খারাপ পর্যায়ে আমরা আছি। আর তাই তো আমি মাঝে মাঝে আফসোস করে বলি যে এই দেশে কোনোদিন ভালো সাংবাদিক পয়দা হবে না। যে জাতি, যে দেশ গুণের কদর করতে জানে না, প্রফেশনালিজমকে সম্মান করতে জানে না, সেখানে ভালো মানুষ, ভালো সাংবাদিক জন্ম হয় না। নির্বাচনের আগে খোদ ঢাকা শহরের প্রাণ কেন্দ্রে যদি এই অবস্থা হয়, তাহলে সারা বাংলাদেশে যে সাংবাদিকরা আছে তারা কয়েকদিন পরে কি পরিমাণ মাইরটা খাইতে পারে, একটা চিন্তা করে দেখেন তো।
তারা যখন লাঠিচার্জ শুরু করে সেটা হচ্ছে আমি লাইভে ছিলাম এবং হচ্ছে যে নারীদের উপরে লাঠিচার্জ ওইটা হচ্ছে দেখাচ্ছিলাম এবং মুখে বলেছিলাম যে নারীদের উপরে লাঠিচার্জ করা হচ্ছে। তো এটা বলার পরেই হচ্ছে একজন পুলিশ সদস্য আমার উপরে মানে অ্যাগ্রেসিভ মুডে অ্যাটাক করে। তো ফার্স্টে উনি যখন অ্যাটাক করে তখন হচ্ছে এটা আমার হাতের উপরে পড়ে এখানে। আর দ্বিতীয়বার যখন উনি লাঠি দিয়ে আঘাত করেন সেটা পরে আমার ফোনের উপরে, যেটা দিয়ে হচ্ছে আমি লাইভে ছিলাম। তো ফোনটা পড়ে যায়। ফোনটা পড়ে যাওয়ার পরে আমি আসলে কোনোভাবে, কারণ আমাকে যেহেতু অফিসের ফোন, আমাকে ওটা নিতে হবে, তুলতে হবে। তো যখন আমি নিচু হয়েছি তখন পেছন থেকে আরও 4 থেকে 5 জন পুলিশ আমার উপরে অ্যাটাক করে, লাঠি দিয়ে তারা আঘাত করে।
আমরা এই পুলিশ সদস্যদের প্রকাশ্যে বিচার চাই, না হলে এরপর থেকে প্রত্যেকটি গণমাধ্যম কর্মী এই পুলিশ, এই র্যাব, এই পুলিশ সদস্যদের সাথে যতগুলো পেটুয়া বাহিনী আছে সবাইকে একসাথে বয়কট করবে এই সরকারের, এবং পরবর্তীতে যারা সরকার আসবে তারা যদি গণমাধ্যমের রাষ্ট্রের চতুর্থ স্তম্ভের নিরাপত্তা প্রদান করতে ব্যর্থ হয়, আমরা তাদের সকল ধরনের কার্যক্রম বয়কটের ডাক দিব ইনশাআল্লাহ।
গণমাধ্যম কর্মীদের ওপরে ইচ্ছাকৃতভাবে আসলে পুলিশ কর্মকর্তারা হামলা করে। আমরা দেখেছি পুলিশ কর্মকর্তারা বাংলা মোটরে ঠিক সাউন্ড গ্রেনেড এবং টিয়ার শেল নিক্ষেপ করতে করতে অগ্রসর হয় এবং ঠিক সেই সময় আমরা দেখতে পাই আসলে পথচারী একই সাথে যে আমরা দেখেছি যে দোকানের যে দোকানি এবং যে ভবঘুরে তাদেরকেও ধরে মারতে থাকে। তো এই সময়ে ঠিক আমরা দেখি যে একটা দোকানের ভিতর থেকে একটা ছেলে, অর্থাৎ সেই দোকানের কর্মচারী, সে একটা ভিডিও করার অপরাধে তাকে ধরে বেধড়ক মারতে থাকে। জাহিদ মানে পুলিশ কর্মকর্তা জাহিদ এই ঘটনাটা ঘটায়। আমরা সেই সময় ঠিক ওই জাহিদকে আমি প্রশ্ন করি যে আসলে একজন সাধারণ মানুষ যে দোকানের কর্মচারী দোকানের ভেতর থেকে ভিডিও করেছে, সেই ভিডিওটা আপনি চেক করতে পারেন কিনা এবং সেটা আসলে আপনি ডিলিট করতে পারেন কিনা এবং তাকে মারতে পারেন কিনা, এই প্রশ্ন করার অপরাধে তারা আমাকে ঘিরে ধরে বেধড়ক তখন মারধর করতে থাকে। একই সাথে আমার ফোনের ওপরে আঘাত করে আমার ফোনটা নষ্ট হয়ে যায়। 5 আগস্ট পরবর্তী সময়ে গণমাধ্যমের যে স্বাধীনতা থাকার কথা, সেই স্বাধীনতা আসলে গতকালকে চূড়ান্ত লেভেলের খর্ব করা হয়েছে।
আমার ঠিক সামনে একটা সাউন্ড গ্রেনেড পড়লো এবং সাউন্ড গ্রেনেডটা পড়ার পর সাউন্ড গ্রেনেডের চাবিটা ঠিক আমার এখানে এসে বিঁধে যায়। তখন থেকে আমার জ্বলতেছিল, কিন্তু আমি তারপরেও আমার ডিউটিরত অবস্থা থেকেও সরে যাইনি। আমার সে সময় অনেক সহকর্মী ভাই বোনেরা কিন্তু আহত হয়েছে এবং তাদেরকে অনেকেই আমরা দেখেছি যে মেডিকেলে অনেকে গিয়েছে এবং তাদের চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে বা করতে পেরেছে।
গণমাধ্যম কর্মীরা ঠিক স্বৈরাচারী সরকার শেখ হাসিনা যখন ছিল তখনও মার খাচ্ছে। 24-এর অভ্যুত্থানের পর, অর্থাৎ 24-এর অভ্যুত্থান হওয়ার পরেও প্রায় 1.5 বছর সময় ধরে গণমাধ্যম কর্মীরা প্রতিনিয়ত মারপিটের শিকার হচ্ছে।
গতকালকে যে ঘটনাটি হয়েছে এটি বিশ্ব রেকর্ড। কেননা কালকে বাংলাদেশের জন্মলগ্ন থেকে ৭১ থেকে এখন অবধি কালকের মতো গণমাধ্যম কর্মীর উপর হামলা আর কখনোই হয়নি।